সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই বার্ষিক পরীক্ষা তোমাদের দোরগোড়ায় চলে আসবে। তোমরা যারা বাংলাতে সবচেয়ে বেশি মার্ক অর্জন করতে চাও কিন্তু এমসিকিউ প্রশ্ন নিয়ে চিন্তিত রয়েছ, তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কবিতা এবং গুরুত্বপূর্ণ গল্প থেকে বেছে বেছে শত শত এমসিকিউ না পড়ে সবচেয়ে অল্প এমসিকিউ পড়ে 100% মার্ক তোলার এক কার্যকারী সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে তোমরা সিঁথি কবিতা থেকে মাত্র 20টি এমসিকিউ প্রশ্ন সমাধানের মাধ্যমে তোমাদের এই কবিতা থেকে আসা সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারবে। তো চলো আজকের এই কবিতাটির প্রিপারেশন আমরা এই ভিডিওর মাধ্যমে নিয়ে ফেলি। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নটি রাখা হয়েছে সেটি হলো, সিঁথি কবিতায় কোন স্থানকে বাংলাদেশ বলে উল্লেখ করা হয়েছে? তো অনেকেই হয়তো উত্তরটি অনুমান করতে পেরেছ, কেননা রিসেন্টলি 24-এর জুলাই আন্দোলনের প্রতিচ্ছবি আমরা এই সিঁথি কবিতার মাধ্যমে সকলেই জানতে পারি। তো এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, রংপুর। দুই নম্বরে সিঁথি কবিতায় শাহাদতের আগুন কে দিতে চেয়েছিল? তো দুই নম্বরের প্রশ্নটির একটু কনফিউশন লাগানোর মতো, কেননা যদি শুধু আগুন দেওয়ার কথা বলে তাহলে উত্তর হবে নুসরাত, এবং শাহাদতের আগুন দেওয়ার কথা বললে উত্তর হবে ঘ, কওমি তরুণ। অর্থাৎ দুই নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, কওমি তরুণ। তিন নম্বরে সিঁথি কবিতায় কিসের আগুন দিয়ে খুনির আরশ পোড়ানোর কথা বলা হয়েছে? তিন নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, শাহাদাতের আগুন। অর্থাৎ শাহাদাতের আগুন দিয়ে তোমাদের কি সিঁথি কবিতায় আমরা দেখেছি যে খুনির আরশ পোড়ানোর কথা বলা হয়েছে। চার নম্বরে সিঁথি কবিতায় শহীদ কোথায় কাঁদে? তো চার নম্বরে এই প্রশ্নটির ক্ষেত্রে দেখো চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, গোরস্থানে, রাজপথে, হাসপাতালে, মিছিলে। তো খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন চার নম্বর প্রশ্নটি। এই চার নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, গোরস্থানে। অর্থাৎ শহীদ কোথায় কাঁদে? গোরস্থানে কাঁদে। পাঁচ নম্বরে কবি কেমন বাংলাদেশের অন্তরঙ্গ ছবি এঁকেছেন? পাঁচ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, রক্ত স্নাত। তাহলে কবি বাংলাদেশের অন্তরঙ্গ ছবি এঁকেছেন কেমন? রক্তস্নাত। ছয় নম্বরে সর্বব্যাপী খোদার আসন দ্বারা কি বোঝানো হয়েছে? ছয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, আরশ বোঝানো হয়েছে। সাত নম্বরে একটা মানুষ মারার লাগি কয়টি গুলি লাগে স্যার, উক্তিটি কার? সুন্দর এই প্রশ্নটি দেখো চারটি অপশন এখানে রয়েছে, বাবার, মায়ের, গ নম্বরে বলছে ভাইয়ের এবং ঘ নম্বরে বলছে বোনের। অর্থাৎ 24-এর এই গণ অভ্যুত্থানে আমরা যেই বিষয়টি দেখেছি যে বিভিন্ন মানুষের উক্তি দৃশ্যপটগুলো আমাদের চোখের সামনে খুবই জনপ্রিয় হয়েছে, যেটা আমরা সকলে অবগত আছি। সেই দৃশ্যগুলো বা সেই উক্তি বা কথাগুলোই আমাদের এখানে দেখো প্রশ্ন আকারে চলে এসেছে। কে বলেছিল যে একটা মানুষ মারার লাগি কয়টা গুলি লাগে স্যার? তাহলে উক্তিটি ছিল বাবার। তার মানে 7 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, বাবার। 8 নম্বরে সিঁথি কবিতায় প্রকাশ ঘটেছে, এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছ, যন্ত্রণা, মর্মন্তুদ, নির্মমতা। অর্থাৎ মর্মন্তুদ বলতে গভীর বেদনা, অর্থাৎ গভীর বেদনাদায়ক বলতে বোঝানো হয়। 8 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, 2 ও 3। অর্থাৎ সিঁথি কবিতায় প্রকাশ ঘটেছে 2 এবং 3, নির্মমতা ও মর্মন্তুদ। এরপরে 9 নম্বরে সিঁথি কবিতা অনুসারে বাংলাদেশের সিঁথিতে কি লেগে আছে? বাংলাদেশের সিঁথিতে কি লেগে আছে? আমরা কিন্তু সকলে এই সহজ প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর অনুমান করতে পেরেছি। 9 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, রক্ত। অর্থাৎ বাংলাদেশের সিঁথিতে রক্ত লেগে আছে। 10 নম্বরে সিঁথি কবিতায় সারা আকাশ ছেয়ে আছে কি? 10 নম্বরে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, শহীদের শাল। 11 নম্বরে লেখক হাসান রোবায়েত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? ক বলছে পাড়াতলি, খ তেকানি, গ তাম্বুলখানা এবং ঘ চুরুলিয়া। তাহলে হাসান রোবায়েত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? 11 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, তেকানি গ্রাম। এরপরে 12 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো কার মরণ কামড় উপেক্ষা করে অগুন্তি মানুষ প্রাণ দিয়েছে? ক নম্বর বলছে সেনাবাহিনী, খ নম্বর বলছে রাজনীতিবিদের, গ নম্বর রাজবর্গের এবং ঘ নম্বর শাসক পক্ষের। তো 12 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো শাসক পক্ষের, অর্থাৎ ঘ। 13 নম্বরে সিঁথি কবিতায় ঘোষিত হয়েছে 1 দেশের কল্যাণ, 2 মানুষের মুক্তি, 3 দেশের সমৃদ্ধি। 13 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, 1 ও 2। 14 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো সিঁথি কবিতায় মরাপুত নিয়ে মা কিসে করে ফিরছে? মরাপুত বলতে তোমরা জানো যে মৃত সন্তান, তাহলে মা মৃত সন্তান নিয়ে কিসে করে ফিরছিল? 14 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, অটোতে।
15 নম্বরে নিচের কোনটি হাসান রোবায়েত রচিত কবিতার বই অর্থাৎ কাব্যগ্রন্থ? 15 নম্বরে প্রশ্নটির দেখো এখানে কয়েকটি কাব্যগ্রন্থের নাম রয়েছে। 15 নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ছায়া কারবালা। 16 নম্বরে সিঁথি কবিতায় রাতের হাওয়া কেমন ছিল? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 16 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, রাতের হাওয়া কেমন ছিল? তাহলে খ বলছে লাল। 17 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো সিঁথি কবিতা অনুসারে পুত্র শোকে কাঁদে কে কাঁদে? এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছ। 17 নম্বরের প্রশ্নটির উত্তর হবে তিনোটাই। 18 নম্বরে সিঁথি কবিতায় রক্ত ভেজা খাটিয়ায় কারা ফিরে এসেছে? 18 নম্বরের প্রশ্নটি ক নম্বর অপশন বলছে ভাই বোন, খ বলছে মা বাবা, ক বলছে ছাত্র শিক্ষক, খ বলছে ভাই বন্ধু। তাহলে 18 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর কি? হয়তো তোমরা অনুমান করে ফেলেছ। এটির সঠিক উত্তর হলো ক, রক্ত ভেজা খাটিয়ায় ভাই বোন ফিরেছে এসেছে। 19 নম্বরে ধর্ম, ন্যায় ও সত্য রক্ষার কাজে যে নিহত হয় অর্থাৎ মারা যায় তাকে কি বলে? 19 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, শহীদ বলে। 20 নম্বর এবং সর্বশেষ আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো সিঁথি কবিতা অনুসারে স্বাধীনতা আসে কিভাবে? 20 নম্বরের প্রশ্নটি দেখো তিনটি অপশন দেখতে পাচ্ছ, এটি সঠিক উত্তর হবে তিনোটাই, অর্থাৎ অনেক রক্তের বিনিময়ে আসে, অনেক প্রাণের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে। তাহলে আমরা এই যে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান দেখলাম, তোমাদের কার কতটি প্রশ্নের সমাধান হলো চাইলে আমাদেরকে জানাতে পারো এবং এরকমই বিভিন্ন কবিতা থেকে গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলো চাইলে প্রিপারেশন নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।